তোমরা যেমনি তোমাদের চাহিদা অনুযায়ী বিয়ে করতে চাও, আমরাও আমাদের চাহিদা অনুযায়ী বিয়ে করব, এই অধিকার আমাদের থাকা উচিত। হ্যাঁ, আমাদের উচিত তাদেরকে কাউন্সিলিং করা। তার সাধারণত পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার কথা ছিল, কিন্তু ওই নারীর কাছে পুরুষ ভালো লাগে না, তার কাছে ভালো লাগে হচ্ছে নারী। দুজন দুজনের সম্মতিক্রমে যদি এই কাজ হয় তাহলে সমস্যা কোথায়? অনেক সমস্যা আছে। এভাবে আজকে সমকামিতার বৈধতার কথা তারা বলছে, কালকে পশুকামিতার কথা বলবে। তারা বলবে একটা মানুষ একটা পশুর প্রতি যৌন আকর্ষণ অনুভব করছে, তো আপনাদের সমস্যা কোথায়? সর্বোচ্চ সাবধানে থাকতে হবে যাতে করে পাশ্চাত্যের এই নোংরা আবর্জনা আমাদের সমাজে জায়গা করে নিতে না পারে। সম্মানিত সুধী, আমরা একটি নির্দিষ্ট বিষয়ের উপর আজকে কথা শুনবো ইনশাআল্লাহ, সমকামিতা ও ইসলামী দৃষ্টিকোণ। এই শিরোনামে আজকে আমরা বেসিকলি কথা বলবো, কেননা বর্তমান সময়ে এই সমকামিতার ইস্যুটা নিয়ে বাংলাদেশে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, এর পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা, যুক্তি পাল্টা যুক্তি ফেসবুকে আমরা লক্ষ্য করেছি। সমকামিতা, যেটাকে ইংরেজিতে বলে হোমোসেক্সুয়ালিটি, আরবিতে বলা হয় আল্লিওয়াতা। সমকামিতা হচ্ছে সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ, অর্থাৎ পুরুষ সাধারণত সে নারীর প্রতি আকৃষ্ট হবে, একজন নারী তিনি পুরুষের প্রতি আকৃষ্ট হবেন, এটাই পৃথিবীর সাধারণ নিয়ম এবং প্রাকৃতিক নিয়ম আমরা জানি। কিন্তু সমকাম বা এই সমকামিতা বা হোমোসেক্সুয়ালিটি হচ্ছে একজন পুরুষ নারীর প্রতি যৌন আকর্ষণ বোধ না করে সে আরেকজন পুরুষের প্রতি এই আকর্ষণটা, এই অ্যাট্রাকশনটা সে ফিল করবে। এবং একজন নারী স্বভাবতই পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার কথা, কিন্তু সেটা সে না হয়ে একজন নারী হয়েও নারীর প্রতি তিনি আকৃষ্ট হবেন। এই ব্যাপারটাকে বেসিকলি বলা হয় সমকামিতা। ওয়েস্টার্ন পার্সপেক্টিভে মানুষের যৌন আকর্ষণ এটা বিভিন্ন ধরনের হতে পারে বলে ওনারা মনে করেন, এবং সেটার আলোকে তারা কিছু ক্যাটাগরাইজ করে থাকেন। এটাকে ওনারা নাম দিয়েছেন সেক্সুয়াল ওরিয়েন্টেশন বা সেক্সুয়াল আইডেন্টিটি, অর্থাৎ কার যৌন আকর্ষণ কার প্রতি কোন দিকে, এগুলোর একটা বিভাজন তারা করেছেন। এগুলোর অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকগুলো বিভাজন আছে, তবে মৌলিকভাবে তারা এটাকে তিনটা ভাগ করেছেন। একটা হচ্ছে হেটেরোসেক্সুয়াল, আর একটা হচ্ছে বাইসেক্সুয়াল, আর একটা হচ্ছে হোমোসেক্সুয়াল। হেটেরোসেক্সুয়াল হচ্ছে বিপরীত লিঙ্গের প্রতি যারা আকর্ষণ অনুভব করে, অর্থাৎ এমন পুরুষ যে নারীর প্রতি যৌন আকর্ষণ অনুভব করে, অথবা এমন নারী যে নারী পুরুষের প্রতি যৌন আকর্ষণ অনুভব করে। এটা স্বাভাবিক এবং পৃথিবীতে বেশিরভাগ মানুষ এরকমই আলহামদুলিল্লাহ। এবং এটাই হচ্ছে আল্লাহর দেয়া সুন্নাত, যে নারী পুরুষ তাদেরকে এমনভাবে বায়োলজিক্যাল ডিফারেন্সেস দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন, তাদের দৈহিক গঠন, তাদের চিন্তা চেতনা, এগুলো এমনভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন, একজন নারী স্বভাবতই পুরুষের প্রতি আকৃষ্ট হবে এবং একজন পুরুষ স্বভাবতই নারীর প্রতি আকৃষ্ট হবে। এটাই স্বাভাবিক, এটাই প্রাকৃতিক নিয়ম। তো এটাকেই, এই ওরিয়েন্টেশনকে ওরা নাম দিয়েছে হ্যাট্রোসেক্সুয়াল। সেই হিসেবে আমরা সবাই হচ্ছি হ্যাট্রোসেক্সুয়াল, অর্থাৎ আমরা পুরুষরা নারীদের প্রতি আকৃষ্ট হই এবং নারীরা পুরুষদের প্রতি আকৃষ্ট হই। আরেকটা ক্যাটাগরি আছে বাইসেক্সুয়াল। বাইসেক্সুয়াল হচ্ছে এমন নারী বা পুরুষ যারা নারী পুরুষ উভয়ের প্রতি আকৃষ্ট হয়, অর্থাৎ এমন পুরুষ যার কাছে নারীও ভাল লাগে পুরুষও ভাল লাগে সমান তালে, অথবা এমন নারী যার কাছে পুরুষও ভাল লাগে আবার নারীও ভাল লাগে, তাদেরকে বলা হচ্ছে বাইসেক্সুয়াল। তিন নম্বর যে ক্যাটাগরি সেটা হচ্ছে হোমোসেক্সুয়াল বা সমকামিতা, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয় বা আলোচনার বিষয়। সেটা হচ্ছে সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ অনুভব করা। নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা এ ধরনের অনুভূতি থেকে আল্লাহর কাছে পানাহা চাই। বাংলা যেটাকে সমকামিতা বলে, ইংরেজিতে তারা এই ক্যাটাগরিকে নাম দিয়েছে হোমোসেক্সুয়ালিটি। অর্থাৎ একজন পুরুষ, তার কোনো নারীর প্রতি আকর্ষণ নেই, সে নাকি পুরুষদেরকেই তার কাছে পছন্দ হয়, পুরুষকে ভাল লাগে, পুরুষকে সে কাছে পেতে চায় পুরুষ হয়েও। অথবা একজন নারী, তার সাধারণত পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার কথা ছিল, কিন্তু ওই নারীর কাছে পুরুষ ভালো লাগে না, তার কাছে ভালো লাগে হচ্ছে নারী। পুরুষের পুরুষ ভাল লাগে, নারীর নারী ভাল লাগে। এই আকর্ষণের নাম দিয়েছে তারা হোমোসেক্সুয়ালিটি। এবার আসুন বিষয়টা নিয়ে আরও বিশ্লেষণের দিকে আমরা এগিয়ে যাই, একটু খোলামেলা আলোচনা করি যে আসলে what is the reality of homosexuality, এই সমকামিতার আসলে রিয়েলিটি এটা কি, is it natural or acquired? এটা কি আসলেই ইনস্টিংক্ট, মানুষের ভেতরে এরকম ফিলিংস হয়, এমনিতেই হয়, নাকি এটা তার অর্জিত? এটা নিয়ে অনেক ধরনের গবেষণা, রিসার্চ আছে। কেউ কেউ এটা বলছেন যে এটা সেক্স হরমোনের ইমব্যালেন্সের কারণে হয়, কেউ কেউ দাবি করছেন এটা জেনেটিক ডিসঅর্ডারের কারণে হয়। নানা ধরনের তথ্য উপাত্ত দিয়ে হোমোসেক্সুয়ালিটির পক্ষে যারা, তারা প্রমাণ করতে চায় যে এটা ন্যাচারাল, এটা প্রাকৃতিক, এটাই স্বাভাবিক। তোমরা যেমনি তোমাদের চাহিদা অনুযায়ী বিয়ে করতে চাও, আমরাও আমাদের চাহিদা অনুযায়ী বিয়ে করব, এই অধিকার আমাদের থাকা উচিত। এবং তারা প্রাকৃতিক বলে যে সমস্ত রিসার্চের আউটপুট বিভিন্ন জায়গায় শেয়ার করে, এগুলো নিয়ে অনেক প্রশ্ন আছে। অন্যান্য রিসার্চাররা, অন্যান্য সাইকিয়াট্রিক যারা আছে, তারা কিন্তু তাদের এই পক্ষের যে রিসার্চ ডাটাগুলো আছে এগুলো প্রশ্নবিদ্ধ, সন্দেহাতীতভাবে এগুলো প্রমাণিত হয়নি। It's kind of hypothesis. Homosexuality কখনোই ন্যাচারাল হতে পারে না, এটা মনস্তাত্ত্বিক একটা সমস্যা।
কারণ এই ঘৃণ্য জগৎ থেকে, অন্ধকার জগৎ থেকে ফিরে এসেছে। আপনারা ইন্টারনেটে ব্রাউজ করলে দেখবেন যে অনেকের এরকম ঘটনা আপনারা পাবেন। চিকিৎসা এবং প্রপার কাউন্সিলিংয়ের মাধ্যমে এই ঘৃণ্য জগৎ থেকে ফিরে আসা যায়। আমাদের কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি কখনো এই খারাপ সঙ্গদোষে পড়ে বা অন্ধকার জগতের সাথে পরিচিত হয়ে এই ধরনের ফিলিংস তাদের মধ্যে জেগে ওঠে, আমাদের উচিত তাদেরকে কাউন্সিলিং করা। এই কাউন্সিলিংয়ের মাধ্যমে এই টেন্ডেন্সি থেকে অনেকে বের হয়ে আসতে পারে। এর জন্য দরকার খুব বেশি দৈহিক, মানসিক এবং আত্মিক পরিচর্যা। এবং পাশ্চাত্যে শত শত গে প্রপার কাউন্সিলিংয়ের মাধ্যমে কিন্তু ফিরে আসছে। সবশেষে সমকামীদের কিছু যুক্তি খণ্ডন করে আমি আমার আলোচনাটি শেষ করব। এ ব্যাপারে সমকামীদের সাথে যারা গে মুভমেন্টের সাথে জড়িত কিংবা তারা চায় যে সমকামীদের বিয়েকে লিগালাইজ করা হোক, তারা কিছু কমন কথা বলে। প্রথম কমন যে কথাটা, সেটা আমরা শুরুতে শেয়ার করেছি যে তারা বলে এটা প্রাকৃতিক, একজন পুরুষ নাকি একজন পুরুষের প্রতি আকৃষ্ট হতেই পারে। তারা বলে যে এটা তো গড দিয়েছে, আল্লাহ দিয়েছে বা ঈশ্বর দিয়েছে, তারা বলে। তো ঈশ্বর আমাকে এই ফিলিংসটা দেওয়ার পরে আমার কি দোষ, দোষ তো ঈশ্বরের। আসলে এটা একেবারে নিতান্তই ভুল কথা। আল্লাহ এই ফিলিংস দিয়েছে কিনা মানুষের মধ্যে ন্যাচারালি এটা নিশ্চিত না আমরা, এটা প্রমাণিত হয়নি। কিন্তু আল্লাহ যে এই সমকামিতাকে হারাম করেছেন এটা আমরা নিশ্চিত। আল্লাহ তাআলা যে এটাকে হারাম করেছেন এটাই প্রমাণ করে যে এটা ন্যাচারাল না, বরং এটা বিকৃত যৌনাচার। এবং যারা বিভিন্ন গবেষণার মাধ্যমে প্রমাণ করতে চাচ্ছেন যে এটা ন্যাচারাল, এটা এটার ব্যাপারে অনেক প্রশ্ন উঠেছে, এটা এখনও একটা হাইপোথেসিস, প্রমাণিত হয়নি। এবং প্রশ্ন তোলা হচ্ছে যে হিউজ ফান্ডিংয়ের কারণে তারা রিসার্চের আউটপুট যথাযথভাবে প্রকাশ করেনি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই রিসার্চ টিমের মধ্যে অনেক গে রিসার্চার আছে, অর্থাৎ যারা প্রমাণ করতে চাচ্ছে যে এটা ন্যাচারাল, ওই রিসার্চারদের মধ্যে এমন লোক আছে যারা নিজেরাই সমকামী। সো এই রিসার্চের আউটপুটের উপর আস্থা কোনো সুস্থ বিবেকবান মানুষ রাখতে পারে না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে সমকামীদের পক্ষে তাদের আরেকটা যুক্তি হচ্ছে, তারা বলে যে ভাই সমস্যা কি, আপনার সমস্যা কি, একটা ছেলের একটা ছেলেকে ভাল লাগে, আপনার সমস্যা কি? তারা দুজন দুজনকে পছন্দ করে যদি সম্পর্ক গড়ে তোলে, তারা যদি একে অপরকে বিয়ে করে, আপনার তো কোনো ক্ষতি হচ্ছে না। এটা তাদের বড় একটা যুক্তি। তো এখানে বাস্তবতা হচ্ছে অন্যের ক্ষতি না হলেই কোনো জিনিসকে লিগালাইজ করা যায় না। কেউ যদি আত্মহত্যা করে এতে অন্যের কোনো ক্ষতি নাই। আমি যদি আত্মহত্যা করতে চাই, আমি আমার নিজেকে শেষ করে দিচ্ছি, তো অন্যের সমস্যা কি? তাই বলে কি আত্মহত্যাকে লিগালাইজ করা যাবে? এটা হচ্ছে তাদের মুখরোচক কিছু যুক্তি, যেটা দিয়ে তারা এটার এটার পক্ষে তারা কথা তুলতে চায় যে দুজন দুজনের সম্মতিক্রমে যদি এই কাজ হয় তাহলে সমস্যা কোথায়? অনেক সমস্যা আছে। সোশ্যাল কত বড় ধরনের সমস্যা সেটা আমরা বলেছি। এবং আত্মহত্যাকে আমরা কখনো লিগালাইজ করতে পারি না। কেউ নিজে নিজেকে ধ্বংস করে দিবে এটাকে আমরা বলতে পারি না। এভাবে আজকে সমকামিতার বৈধতার কথা তারা বলছে, কালকে পশুকামিতার কথা বলবে। তারা বলবে একটা মানুষ একটা পশুর প্রতি যৌন আকর্ষণ অনুভব করছে, তো আপনাদের সমস্যা কোথায়? এবং এটা হচ্ছেও, আপনারা শুনে অবাক হবেন, পাশ্চাত্যে পশুর সাথে এই যৌনকর্ম করা হচ্ছে, অ্যানিম্যাল সেক্স তারা করছে, মানুষ হয়ে পশুর সাথে এই কাজ করছে। May Allah guide them to the right sense of direction. আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। তারা আরও একটা যুক্তি দিয়ে বলে যে গবেষণায় প্রমাণিত হয়েছে অনেক পশুরা আছে সমকামী, মানে প্রাণীর মধ্যে এটা দেখা যায়, যেমন শূকর বা গাধা, পুরুষ গাধা পুরুষ গাধার উপর আকৃষ্ট হয়ে এই কাজ করছে। এটা বলে তারা প্রমাণ করতে চায় যে প্রকৃতির মধ্যে তো এটা আছে, এবং সেটা বোঝাতে যে তারা পশুর প্রমাণ নিয়ে আসতে চায়। তো তাদের জন্য আমার একটাই কথা যে আপনারা মানুষ না হয়ে পশু হলে অনেক ভালো হতো। পশুর মধ্যে এই কাজ আছে বলে আপনারা এটাকে প্রাকৃতিক বলে যারা প্রমাণ করতে চান, তারা তো মানুষ না হয়ে পশু হলে বেশি ভালো হতেন। এবং এটাই আপনাদের প্রাপ্য ছিল যে পশু হলে বোধহয় আপনাদের জন্য খুব আনন্দ ঘন হতো বিষয়টা। মানুষ আর পশুর সাথে যারা একসাথে তুলনা করে তারা আসলে মানুষ হিসেবে নিজেদেরকে দাবি করতে পারে না। কারণ মানুষকে আল্লাহ তাআলা বলেছেন আশরাফুল মাখলুকাত ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। একটা পশু আর একটা পশুকে হত্যা করে তার গোশত খায়। হরিণ একটা প্রাণী বা পশু, সিংহ একটা প্রাণী, সিংহ হরিণকে হত্যা করে সিংহের গোশত খায়। তাই বলে কি মানুষ মানুষকে মেরে মানুষের গোশত খাবে? পশুর মধ্যে যৌনক্রিয়ার কোনো বাজ বিছান নেই। ছেলে মায়ের সাথে যৌনক্রিয়া করছে, মা ছেলের সাথে, ভাই বোনের সাথে। পশুর মধ্যে এটা অবাধ ভাবে তারা এই কাজটি করে। এটা কোনো সুস্থ বিবেক সম্পন্ন লোক পশুর সাথে মানুষের তুলনা দিতে পারে না। আলোচনার এই পর্যায়ে এসে আমরা এতটুকু অন্তত বুঝতে পেরেছি যে এই সমকামিতা, নিজের যৌন তাড়না পূরণ করার জন্য সেম সেক্সের প্রতি, সেম জেন্ডারের প্রতি, সমলিঙ্গের প্রতি আকর্ষণ, এটা মোটেও স্বাস্থ্যকর হতে পারে না, এটা মোটেও প্রাকৃতিক হতে পারে না। এটা বোঝার জন্য কোনো ল্যাবরেটরিক্যালি প্রুফের দরকার নেই, হাজার হাজার পৃষ্ঠার রিসার্চ আউটপুটের দরকার নেই। জাস্ট আল্লাহর দেয়া এই ব্রেনটাকে একটু খাটালে আপনি বুঝতে পারবেন। শুধু আল্লাহর দেয়া এই ব্রেনটাকে একটু খাটালেই আমরা বুঝতে পারবো। এবং হাজার হাজার বছরের এই মানব সভ্যতার অভিজ্ঞতা লব্ধ যে সিদ্ধান্ত, সেটার আলোকে আমরা বুঝতে পারি এটা প্রাকৃতিক হতে পারে না। এবং রিসেন্টলি বিভিন্ন জরিপে এসেছে যে সমকামীদের মধ্যে এইডসের ঝুঁকি খুব বেশি, এবং এটা একেবারে আনপ্রোডাক্টিভ। আমরা যদি একটু কমন সেন্স দিয়ে খাটাই, নারী পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে জেনারেশন বিল্ড আপ করা হয়, সন্তান সন্ততি পাওয়া যায়। কিন্তু একটা পুরুষে পুরুষে যৌনকর্ম, এতে কি আউটপুট পাওয়া যাবে? একটা নারীতে নারীতে সম্পর্ক হলে এতে কি আউটপুট পাওয়া যাবে? এতে কোনো আউটপুট নেই। এবং আপনি জি যারা আপনারা সমকামিতার পক্ষে কথা বলছেন, আপনার বাবা যদি সমকামী হতো তাহলে আজকে পৃথিবীতে আপনি আসতে পারতেন না। আপনার মা যদি সমকামী হতো আজকের পৃথিবীতে আপনার আসা হতো না। এবং একটা খুব মোস্ট ইন্টারেস্টিং কথা আপনাদেরকে বলি, পৃথিবীতে যারা সমকামিতার পক্ষে কথা বলে তাদের সবাইকে যদি পুরুষ পুরুষ যদি পুরুষকে বিয়ে করতে চায়, নারী নারীকে বিয়ে করতে চায়, এরকম সব সমকামীদেরকে তাদের মন মতো বৈধতা দিয়ে তাদেরকে যদি একটা আলাদা রাষ্ট্র দিয়ে দেওয়া হয়, তাদের ধ্বংসের জন্য কিছু নতুন করে কিছু করার দরকার নেই। কয়েক দশক পরে তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে, কারণ কারণ তাদের কোনো আউটপুট নেই। তো যারা গে ম্যারেজ করতে চায়, পুরুষ পুরুষে বিয়ে হওয়ার পরে, নারী নারীতে বিয়ে হওয়ার পরে, এরকম কয়েক লক্ষ যদি সমকামী পৃথিবীতে পাওয়া যায়, এই কয়েক লক্ষ লোককে যদি একটি স্বাধীন রাষ্ট্র রাষ্ট্র করে দেওয়া হয় এবং সেখানে যদি তাদেরকে রেখে দেয়া হয়, তাহলে কয়েক দশক পরে এমনিতেই তারা বিলুপ্ত হয়ে যাবে। পঞ্চাশ বছর পরে তাদের কাউকে আর খুঁজে পাওয়া যাবে না, কারণ এটা আনপ্রোডাক্টিভ, এটার মধ্যে কোনো প্রোডাক্টিভিটি নেই। এবং পাশাপাশি তাদের সম্পর্ক বেশি দিন টিকে না। আমরা এরকম অনেক দেখেছি যে গে ম্যারিজ, লেসবিয়ান যে ম্যারিজ, এটা টিকে না এবং শত শত পার্টনার তারা পরিবর্তন করে। তাহলে সম্মানিত সুধী, আমরা বুঝতে পারলাম যে ইসলাম এটাকে হারাম ঘোষণা করেছে, এটাকে অশ্লীল বলেছে, সীমা লঙ্ঘন বলেছে। That's enough. আমি এতক্ষণ যে আলোচনা করলাম এটা হচ্ছে একটু যুক্তি দিয়ে আপনাদেরকে আপনাদের সাথে একটু বিশ্লেষণ ধর্মী আলোচনা করলাম, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে it's an order from Allah, it's a verdict from Allah. এবং কোরআন এটাকে কনফার্ম করেছে যেটা অশ্লীল কাজ, এটা অস্বাস্থ্যকর, এটা বিকৃত যৌন চিন্তা থেকে, মনস্তাত্ত্বিক সমস্যা থেকে এটা হয়। That's final, এর উপরে আর কোনো কথা নেই। কারণ ওহি যেটা আল্লাহর পক্ষ থেকে আসে এটাকে অন্ধভাবে বিশ্বাস করা যায়, হিউম্যান রিসার্চকে অন্ধভাবে বিশ্বাস করা যায় না। কারণ হিউম্যান রিসার্চের রেজাল্ট এটা আজ এরকম তো কাল এরকম, এটা চেঞ্জ হয়, কিন্তু আল্লাহর দেয়া ওহি কখনো চেঞ্জ হবে না। এবং আমাদের সুস্থ যৌন জীবন পরিচালনার জন্য ইসলাম এত সুন্দর ব্যবস্থাপনা রেখেছে, সেটা নিয়ে আরও একটা লম্বা লাইভ হলে আমি হয়তো বিস্তারিত বলতে পারতাম। এবং ছোটবেলা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চাদের শিশু সুলভ কৌতূহল থেকে উৎসাহিত কোনো অনাকাঙ্ক্ষিত যৌন ঘটনা যেন তাদের মধ্যে না ঘটে, দশ বছরের বয়সে পৌঁছলে কিন্তু ছেলে মেয়েদেরকে আলাদা বিছানা দিতে বলেছেন। সুনানে আবু দাউদের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা বালাগাল আওলাদু আশরা সিনিন ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, বিছানা আলাদা করে দাও। সুবহানাল্লাহি বিহামদি। নারী পুরুষদের দৃষ্টি বা চাহনিকে নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে এবং আমাদের জৈবিক চাহিদাকে, মানবীয় এই চাহিদাকে মেটানোর জন্য বিয়ের মতো একটা জান্নাতি বন্ধন, একটা পবিত্র বন্ধনকে আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন, যেখানে সামাজিক দায়বদ্ধতা রয়েছে, যেখানে মাহাব্বা আছে, সাকানা আছে, প্রশান্তি আছে, ভালোবাসা আছে এবং নতুন প্রজন্ম উপহার দেওয়ার একটা সুযোগ আছে। আমরা এই চমৎকার বৈবাহিক সম্পর্কের বাইরে যে এরকম বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ককে কখনো কোনো মুসলমান প্রমোট করতে পারে না এবং ইসলাম যেহেতু এটাকে নিষেধ করে দিয়েছে, এর উপরে আর কোনো কথা থাকতে পারে না কোনো মুসলমানদের জন্য। এবং শুধু ইসলামই না, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মে এই হোমোসেক্সুয়ালিটি বা সমকামিতাকে বৈধতা দেওয়া হয়নি। তাই সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমাদেরকে সর্বোচ্চ সাবধানে থাকতে হবে যাতে করে পাশ্চাত্যের এই নোংরা আবর্জনা আমাদের সমাজে জায়গা করে নিতে না পারে। আমাদের সোনামণি, আমাদের কিশোর কিশোরীরা, আমাদের যুবক যুবতী ভাই বোনেরা যাতে কখনো বিপদগামী না হয় সে ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। বিশেষ করে আমাদের কিশোর কিশোরী ছেলে মেয়েরা যখন বড় হতে শুরু করে, তাদের দেহের অনেক শারীরিক অনেক পরিবর্তন ঘটে বয়ঃসন্ধিকালে। মেয়েদের যখন মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড শুরু হয়, তখন তাদের মায়েরা, তাদের বোনেরা এবং তাদের কাছের আত্মীয়রা যেন সঠিক গাইডটা তাদেরকে করতে পারে। ছেলেরা যখন প্রাপ্তবয়স্ক হতে শুরু করে বয়ঃসন্ধিকালে, তাদের মধ্যে দেহের অনেক ধরনের পরিবর্তন ঘটে। তার বড় ভাই, তার বাবা, তার কাছের লোকেরা লজ্জার যে সীমারেখা সেটাকে বজায় রেখে আমরা আমাদের কিশোর কিশোরীদেরকে, যুবক যুবতীদেরকে যাতে তাদের স্বাস্থ্য সুরক্ষা, তাদের যৌন সুরক্ষার ব্যাপারে সঠিক নাসিহাটুকু যেন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই ঘৃণ্য চিন্তা চেতনা, এই অভিশপ্ত জাতির এই বদ অভ্যেস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুক। আল্লাহ তাআলা আমাদের সমাজটিকে সুখী, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ একটি সমাজ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিক।
Be a part of our vision. Do listen and share the khair. Be with our official social media handle for latest update.